সম্মানিত ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আইবাস প্লাস প্লাসের নতুন সার্ভারে কিভাবে বেতন বিল সাবমিট করতে হয় এবং সাথে জুলাই মাসে ইনক্রিমেন্ট লাগার পর যদি কেউ জিপিএফ কারেকশন করতে চান, জিপিএফ চাঁদার পরিমাণ বাড়াতে চান বা কমাতে চান, তাহলে সেটা কীভাবে করবেন সে বিষয়টা দেখাবো। কথা না বাড়িয়ে আমি সরাসরি কাজে চলে যাচ্ছি। প্রথমে আমরা প্রতিবারের মতোই যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর আমরা অ্যাড্রেস বারে ibas.finance.gov.bd/ibas2 এইটি লিখে আমরা এন্টার বাটনে প্রেস করব। এন্টার বাটনে প্রেস করার পর আমাদের আইবাসের যে নতুন ইন্টারফেস সেটা আমাদের সামনে চলে আসবে। এখান থেকে যে ডান পাশে কোনায় যে আইবাস প্লাস প্লাস লগ ইন যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন প্যানেল আসবে। আসার পর এখানে আপনার আইডি এবং যে পাসওয়ার্ড রয়েছে সেটি প্রবেশ করাবেন। বিশেষ করে এসডিও ধারী এবং ডিডিও ধারী যে অফিসার মহোদয় রয়েছেন, আপনারা আপনাদের নিজস্ব আইডি এবং পাসওয়ার্ড এখানে প্রবেশ করাবেন। তো আমি আমার আইডি এখানে লিখছি বা লিখেই আছে। এবার পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। তারপর এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচাটা দিলাম। দেওয়ার পরে এবার আমরা এখানে লগ ইন অপশানে আমরা ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে যে সাব সিস্টেম সিলেকশনে যে দুটি অপশন রয়েছে সেখান থেকে আমরা বাজেট এক্সিকিউশন অপশানে ক্লিক করব। বাজেট এক্সিকিউশন অপশানে ক্লিক করার পর আপনার ড্যাশবোর্ডটি আপনার সামনে প্রদর্শিত হবে। আমার ড্যাশবোর্ডটি আমার সামনে প্রদর্শিত হচ্ছে। এরপর আমরা বিল সাবমিট করার জন্য প্রতিবারের মতোই প্রি বিল যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করে আমরা বিল সাবমিশন অপশানে ক্লিক করব। এবার এখানে আপনার মান্থ অফ স্যালারি, যেটি আপনি যে মাসের স্যালারি সাবমিট করবেন ওই মাস সিলেক্ট করে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার বেসিক এবং আপনার যে সুবিধাগুলো রয়েছে সেগুলো এখানে প্রদর্শিত হবে। এগুলো ভালো করে দেখে নেবেন ঠিক আছে কিনা। তারপর আপনার এখানে কর্তনের যে বিষয়গুলো এগুলো দেওয়া আছে, এগুলো দেখবেন ঠিক আছে কিনা। তারপর আপনার অডিট রেজিস্টার, ভলিউম নাম্বার এবং পেজ নাম্বার এগুলো ঠিক আছে কিনা চেক করবেন। চেক করার পর নিচে যে তিনটা অপশন রয়েছে এখানে সাবমিট, সেটিংস আর জিপিএফ কারেকশন। আপনি যদি জিপিএফ এর চাঁদার পরিমাণ বাড়াতে বা কমাতে চান, যে আপনার বেসিকের 5% এবং 25%-এর মধ্যবর্তী কোনো ডিজিট যদি আপনি আপনার মতো করে আগে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পরিবর্তন করতে চান, তাহলে এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনার জিপিএফ কারেকশন করার জন্য একটি প্যানেল চলে আসবে আপনার সামনে। যেমন যে আমার সামনে চলে আসছে এবং এখানে লেখা আছে অর্থ বিভাগের সাম্প্রতিক নির্দেশনা অনুযায়ী কর্মকর্তাগণ জুলাই মাসে ইনক্রিমেন্ট পাওয়ার পর বর্ধিত বেতনের 5% থেকে 25% হারে জুলাই মাসে ভবিষ্যৎ তহবিলে চাঁদার পরিবর্তন করতে পারবেন। তো এখানে আপনার এই যে সাবস্ক্রিপশন অ্যামাউন্ট যেটার উপর এইগুলো ডিটেলস ঠিক আছে কিনা দেখবেন, ইনক্রিমেন্ট সব বেসিক ঠিক আছে কিনা দেখবেন। তারপর সাবস্ক্রিপশন অ্যামাউন্টে আসি আপনি বাড়াইলে বাড়িয়ে দিবেন, আর যদি কমাতে চান তাহলে কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। তারপর আমার এখানে একটা মেসেজ শো করতেছে যে আপনার ইনফরমেশন সাকসেসফুলি সেভড। ওকে বাটনে প্রেস করব। প্রেস করে আবার আপনি এবার যে আপনার যে মাসের স্যালারি ওই মাসটা সিলেক্ট করে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর একটু সময় নিচ্ছে, সার্ভার একটু স্লো কাজ করতেছে। আবার আপনি আপনার যে বিষয়গুলা, বেতন ভাতা যেগুলো, এগুলো ঠিক আছে কিনা দেখে নেবেন। পাশাপাশি আপনার জিপিএফ এর পরিমাণ যে বাড়িয়েছেন বা কমিয়েছেন সেটা এখানে শো করছে কিনা এটা দেখবেন, এবং আপনার অন্যান্য বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে এবার সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে, নিবন্ধিত মোবাইলে একটা ওটিপি আসবে। নিবন্ধিত মোবাইল নাম্বার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনি প্রিফিক্সেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটিকে বোঝাচ্ছি। তাহলে আমার মোবাইলে ওটিপি চলে আসছে। এবার আমি এন্টার নাম্বার এই অপশনটাতে আমার ওটিপিটা আমি প্রবেশ করাচ্ছি। ওটিপি প্রবেশ করানোর পর ওকে বাটনে প্রেস করলে বিলটি সাবমিট হয়ে যাবে, একটা মেসেজ শো করবে। পাশাপাশি আপনার মোবাইলেও একটা SMS চলে আসবে যে আপনার বিলটি ডিডিও বরাবর সাবমিট করা হয়েছে। একটু অপেক্ষা করে আমরা সময় নিচ্ছি। আবার মেসেজটি চলে আসছে যে বলা আসছে salary bill for the month of July 2000 24 has been accepted and forwarded to DDO. বলছে আমার বিলটি অ্যাকসেপ্ট করা হয়েছে এবং ডিডিও বরাবর ফরওয়ার্ড করা হয়েছে। সাথে সাথে আমার মোবাইলে একটা এসএমএস চলে এসেছে, ঠিক সেম কথাই আমার মোবাইলে এভাবে একটা এসএমএস চলে আসছে। এরপর ওকে বাটনে প্রেস করলে আপনার জুলাই মাসের বিল কপিটি আপনার সামনে প্রদর্শিত হবে এবং এই বিল কপিটি আপনি ডাউনলোড করে এবং প্রিন্ট করে রাখতে পারেন। ভবিষ্যতে কোনো কাজে লাগলে সেটা আপনি কাজে লাগাতে পারবেন। তো এই ছিল আজকের মতো, আশা করি বিষয়টি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিওতে আবারও হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।